গিফট পেতে কার না ভালো লাগে, তবে আমার আবার অন্যান্য যে কোনো কিছুর থেকে উপহার হিসেবে বইপত্র পেতেই বেশি ভালো লাগে। আমার ছোট্ট বোনটা পুজোর আগে এবছর একটা মন মতো চাকরি পেয়েছে, তাই প্রথম মাসের স্যালারি পেতেই দাদার জন্যে পাঠিয়ে দিয়েছে সুন্দর একটি গিফট। হ্যাঁ, সে আমার পছন্দ মতো বই উপহার দিয়েছে। স্বনামধন্য অ্যাস্ট্রোফিজিসিস্ট এবং লেখক মারিও লিভিওর লেখা এই goldenratio বইটি আগেই আমার সংগ্রহে ছিল। এই রকমই একটি shorts মাধ্যমে বইটির একটি সামগ্রিক রিভিউ আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। যা হোক, এবার উপহার হিসেবে পেলাম ওর লেখা আরও একটি ক্লাসিক nonfiction বই, এই Brilliant Blunders. এর মধ্যে সংকলিত হয়েছে darwin থেকে einstein এই সমস্ত তাবড় তাবড় বৈজ্ঞানিকদের এমন সব যুগান্তকারী ভুলের কাহিনী যা কিনা জীবন তথা এই মহাবিশ্বের প্রতি আমাদের ধারণাগুলিকে রীতিমতো পাল্টে ফেলেছে। তোমাদের সুবিধার্থে বইটির সূচিপত্রটিও এখানে শেয়ার করে দিলাম। ইন্টারেস্টেড হলে বইটি সংগ্রহ করতে পারো বা প্রিয়জনের কাছ থেকে গিফটের আবদারও করতে পারো। এমনকি বিজ্ঞান অনুসন্ধিৎসু তোমার প্রিয়জনটিকে উপহার হিসেবে দিয়ে দিতেই পারো এই বইটি। বইটির প্রকাশনা ও দাম সম্পর্কিত যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তা অবশ্যই একবার দেখে নিও।